hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো sujitpiyali vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে হচ্ছে ওই 9:30 মতো। সকালবেলা থেকে বাইরে তো একদমই বেরোয়নি, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা আর এখনও অবধি রোদ ওঠেনি। আর এই যে জামাকাপড়, কেবল একটা বাসি জামাকাপড় ছিল টুকটাক, সেগুলো একটু ধুয়ে ধায়ে দিয়ে দিলাম। আর তোমাদের এই ফাঁকা জায়গাটা কতটা পরিষ্কার করেছি সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখন স্নান হয়ে গেছে, রান্না তো সেরকম একটা কিছু নেই, রান্না প্রায় করাই আছে। এখন বেরোচ্ছে হচ্ছে আজকে তোমরা সবাই জানো আজকে হচ্ছে আমাদের দেশের একটা বিশাল বড় দিন, সেটা হচ্ছে আজকে রাম মন্দির উদ্বোধনের দিন। আর আজকে আমাদের যে স্টেশনে এত সুন্দর আলপনা দিয়েছে, আগে তো জানতেই পারিনি, না তো আগে অনেক দিন আগেই শেয়ার করতে পারতাম। প্রায় 2-3 দিন হয়ে গেছে এই আলপনাগুলো দিয়েছে, তাই ভাবলাম চলো আজকে কেননা একটুখানি এই জায়গাটা তোমাদের একটু শেয়ার করা যাক। এইখান দিয়ে তো পুরো স্টেশন জুড়ে আলপনা দিয়েছে, আর এত সুন্দর দিয়েছে যে কি বলবো। চলো আর এখানে এখন পুজোও হচ্ছে একদম স্টেশনের পাশেই, সেটা দেখতেই আরও আসলাম আমরা। আমাদের ওই চুঁচুড়াতে অনেক কিছু হচ্ছে, মা ফোন করে বললো যে এখানে পুজো টুজো হচ্ছে। এবারে আমাদের এইখানটা না মানে সব জায়গাতে গান বাজনা চলছে, গান হচ্ছে, কিন্তু কোথায় পার্টিকুলার পুজো হচ্ছে বা কিছু অনুষ্ঠান হচ্ছে সেটা বোঝাই যাচ্ছিলো না। তা আমরা একটু বেরোলাম, তা যে আজকের দিন একটু না বেরোলে হয়। আর তারপরে এই টাইমটাতে না বেশ রোদ উঠে গেছে, তাই জন্য ভাবলাম চলো আমরা একটু ঘুরে আসি। আর দেখো কি সুন্দর করে আলপনা দিয়েছে। রাম আয়েঙ্গে তো আঙ্গনা সাজায়েঙ্গে। তো দেখো আমাদের আঙ্গনা একদম সাজিয়ে দিয়েছে, একদম দারুণ লাগছে, এত সুন্দর করে আলপনা দিয়েছে, কি ভালো লাগছে। যেহেতু দুদিন হয়ে গেছে তাই জন্য লোকজনের হাঁটা চলাতে একটু নোংরা হয়ে গেছে, তো রাস্তার মধ্যে এইটুকুনি তো হবেই। আর এই হচ্ছে আমাদের এখানে পুজো হচ্ছে, দেখো তোমরা খুব সুন্দর করে সাজিয়েছে। খুব একবারে বিশাল কিছুও হয়নি, আবার একদম কিছু কমও হয়নি তা না, বেশ সুন্দর করে সাজাচ্ছে। এখানে এখনো পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে। আর ওই যে লাইভ টেলিকাস্টটা চলছিল ওখানে, আমরা একটু এখানে দাঁড়িয়ে শুনলাম, মানে দিল্লিতে যেটা হচ্ছে আর কি অনুষ্ঠানটা, সেটাই চলছিল। ফোনে তো সবসময় দেখা হয়, ওই ছোট্ট একটা স্ক্রিন এখানে লাগানো হয়েছিল, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় টময় কাটিয়ে আমরা তারপরে আবার বাড়ি চলে আসলাম। তো এই আর কি, আজকে আর কি ব্লগ দেবো তাই ভাবলাম যে কেননা আজকে আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম আর কাল আজকে রবিবার দিনকের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাবলাম না, আজকে যখন একটা বিশেষ দিন, তাহলে বিশেষভাবেই তোমাদের আজকে এই বিষয়ের ওপরেই আমি ভিডিওটা ছাড়ি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না।
সবাই কিন্তু বেশ আনন্দ সহকারে এখানে কাজের আয়োজন করছে, বেশ হলুদ হলুদ শাড়ি পরে বেশ ভালো লাগছিল বিষয়টা। এরকম বিষয়ের সঙ্গে যুক্ত থাকতে পারলে বেশ নিজের কাছে ভালো লাগতো। কিন্তু যাই হোক, সেরকম কোনো রকম সুবিধা ছিল না, আমরা জানতামই না এরকম কিছু হবে, তো নিজের থেকে তাহলে পার্টিসিপেট করতাম। আর এই ঠান্ডায় ঠিক আছে চলো। এই যে এতক্ষণ পরে আমরা ব্লগে আমরা একটু নিজেদেরকেও দেখাচ্ছি, আমরাও গেছিলাম। আর এত ঠান্ডা, এই ঠান্ডাতে আর কি বলবো, যারই ব্লগ খুলি না কেন শুধু একটাই লোকের সবার মুখে একটাই কথা, কি ঠান্ডা কি ঠান্ডা আর কি ঠান্ডা। চলো এখন যাবো হচ্ছে বাড়িতে, তার আগে তোমাদের দাদাভাই একটু টুকটাক কাজ আছে সেগুলো একটু সেরে নেবে, তো ওই আর কি। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এসে আখির জুতো গেছিলো ছিঁড়ে, সেটাকে সেলাই করতে দাঁড়িয়ে গেছিলো। তোমাদের দাদাভাই বললো তুমি একটু যাও, দেখো কোথায় অনুষ্ঠানটা হচ্ছে, আমি আসছি। তা যাই হোক, আমার তো আলপনা দেখা হয়ে গেছিলো। এদিকে তো আখি, আমি বললাম চল এগিয়ে সামনেই আছে, তুই একটু দেখিয়ে নিয়ে আসি। হবে না, না বাবাই তুমিও চলো। তা কী বলবো, তাই জন্য আমি আবার যখন বকা ঠকা দিলাম তারপরে আসলো। এই যে আমিও আবার তোমাদের সঙ্গে একটু স্টেশনটা আরেকবার শেয়ার করলাম। অনেক দিন যাবৎ স্টেশনটাতে আসা হয় না আমাদের, জানো তো ঘুরতে যাওয়ার এই একটাই জায়গা স্টেশন, যেটা আগে কোনোদিনও আমি শুনিনি যে ঘুরতে যাওয়ার জায়গা হচ্ছে স্টেশন। বাড়িতে বসে থাকলে ভালো না লাগলে আমরা যাই, আমরা এই স্টেশনেই আসি। আর স্টেশনটার নামই তো তোমাদেরকে তো বলাই হলো না, আমাদের স্টেশনের নাম হচ্ছে দত্তপুকুর স্টেশন। আমাদের জায়গাটার নামই হচ্ছে দত্তপুকুর। তোমাদেরকে অনেকবার হয়তো বলেছি, আর তোমরা যারা দেখো টুকটাক আমার ভিডিও তারা অবশ্যই জানবে, আর যারা দেখো না তাদের কথা তো কী আর বলবো। আর এখানে দেখো ফুলের যে দোকানগুলো কি ভালো লাগছিল দেখতে। ফুল জিনিসটাই তো সুন্দর, তাই না বলো? আমাদের এই বাজার থেকে যখনই যাতায়াত করি না তখনই এখানে এত সুন্দর ফুল গাছ থাকে যে কি বলবো। এবছর তো একটা যাবত ফুল গাছ লাগাতে পারলাম না, সেটা আর কি বলবো, এইসব দুঃখের কথা বন্ধুগণ। তো যাই হোক, আজকে আর দুঃখের কথা বলবো না, আজকে শুধু আনন্দের কথা। আজকে তোমরা কীভাবে আনন্দ করলে সেটা কিন্তু অবশ্যই বলো। আমরা কিন্তু খুব মানে এই ভাবলাম যে হয়তো অনেক কিছু র্যালি ট্যালি বেরিয়েছে, হয়তো বেরিয়েও গেছে সকালে প্রভাত ফেরি যদি বেরোনোর থাকে, তো সেগুলো তো আর শেয়ার করা গেল না, কারণ কি না অত আইডিয়া নেই আমার যে কখন কি বেরিয়েছে। তো এখন যাচ্ছিলাম একটু, তোমাদের বললামই তোমাদের দাদাভাইয়ের কারখানায় যাবে, একটু কাজ আছে। তার এইদিকে দেখো গাছগুলো না কি দারুণ লাগছিল, আমার চোখে না বেশ লাগছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর চলে এসেছি বাড়িতে, এসেই কোনো রকমের সোয়েটারটা খুলে রেখে বসিয়ে দিলাম ভাত, কারণ কি না এই ঠান্ডায় জানো তো ভাতটা না ঠান্ডা হয়ে গেলে আর খেতে ইচ্ছা করে না। তাই জন্য দেখলাম একটু তো কাজ আছেই, মানে রান্না না থাকলেও মানে কি বলবো, মাছের ঝোল যেহেতু করা ছিল সেহেতু আমি এসে শুধু গরম গরম ভাতটা করব। আর একটুখানি ফুলকপি আছে, প্রথমে ভেবেছিলাম ওইসব ভাজাভুজি কিছু করবো না, তারপর ভাবলাম না কেন একটু করেই নিই, সময় যখন আছে, যে ভাতটা হতে একটু সময় লেগেছিলো। আর এদিকে টিফিনের টুকটাক বাসন ছিল, সেগুলো ভাবলাম না চলো একটু মেজেই নিই, তাই জন্য এখন এই বাসন টাসনগুলো মেজে নিই, একটু পরিষ্কার করে নিই। আর রান্নাঘরটা একটুখানি কী বলতো, ওই একটু তো ইধার উধার, আর এই ঠান্ডার মধ্যে জল টল বেশি পড়ে থাকলে না ভালো লাগে না, তাই জন্য এসে আগে এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, তাতে একটু ফ্রেশ লাগবে এই আর কি। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, কারণ এই তো এইমাত্র ভিডিওটা ক্রিয়েট করলাম, সব ভিডিওগুলো রেডি করলাম, তারপরে এডিট করছি এখন। আর আজকে তো আমি তোমাদেরকে কমিউনিটিতে পোস্ট দিয়েই দিয়েছি আগে যে একটু দেরি হবে, কারণ কিনা কখন ভিডিওটা আপলোড হওয়া শেষ হবে সেটা তো আমি বলতে পারছি না, তাই জন্য তোমাদেরকে আগের থেকে একটু জানিয়ে দিয়েছিলাম যে আজকে একটু ভিডিওটা দিতে দেরি হবে, কারণ কিনা আমি এই এখন ধরো কটা বাজে, 3:45 বাজে, এখন আমি ভিডিওটা এডিট করছি। আর তারপরে হচ্ছে তোমার ভিডিওটা ছাড়তে এবার কতটা সময় লাগে সেটা তো আর বলা যায় না। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে ভিডিওটা ছাড়বো, দেখা যায় কতক্ষণে হয়। তো চলো তোমরা তো কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো, এইটুখানি রিকোয়েস্ট। বকবক করতে কিন্তু অনেকটা মানে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আখির গলার ভয়েসটা এত বিচ্ছিরি হয়ে গেছে যে ও আমাদের সঙ্গে যে গেল, সামনে বসে গেছে তো, আর টুপিটা পরেনি, গলাটা ঢাকেনি, ওই সোয়েটারটা কোনো রকম চাপিয়ে বেরিয়ে গেছে। এত হাওয়ায় না ওর পুরো ঠান্ডা লেগে গেছে। এখন আমার পাশেই বসে আছে, বলছে আমার মাথাটা যন্ত্রণা করছে, তুমি না ভয়েস ওভার দিতে দিতে আমার মাথাটা একটু টিপে দাও। এটা কি হয় বলো, এক কাজ করতে করতে আর এক কাজ করা যায়, তোমরাই বলো। তো যাই হোক, এই তো হচ্ছে আজকের আমার ব্লগ, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই ঠান্ডাতে এক দুটোই কাজ, একটা হচ্ছে খাই আর এই কম্বলের তলায় গিয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। Thank you for watching.